গোটা আলুটাকে দিয়ে দিয়েছে।
Mixed veg. শুভ সকাল বন্ধুরা, আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। কাল বিকেল থেকে দেখো আমার কাজের দিদি আসেনি, আর সমস্ত বাসনপত্র একদম জমে গেছে। তো এখন এগুলো মেজে নিচ্ছি। তো দেখো আমার বাসনপত্র সব মাজা হয়ে গেছে। এরপর ঘরদোর ঝাড় দেবো, মুছবো। তো ওপরটা আমার আগেই সারা হয়ে গেছে। তো কখন যে ঘরে উঠবো জানি না, কাজকর্ম সেরে এগুলো করে আমার বাড়ির সামনে রাস্তাটাও ঝাড় দিয়ে নিচ্ছি।
তো এদিকে মায়ের স্নান করতে দেরি হবে বলে আমি আজকে পুজোটা করলাম। তো প্রথমে ঠাকুর ঘরটাকে মুছে নিয়েছিলাম, তারপর গোপালকে ঘুম থেকে তুলে ওর হাত মুখ মুছিয়ে দিলাম। তারপরে সোয়েটার, টুপি, হার সব কিছু পরিয়ে ওকে সাজিয়ে গুছিয়ে বসিয়ে দিলাম। এরপর গোপালকে আর অন্যান্য ঠাকুরদেরকেও আমি ভোগ দিয়ে দিলাম। তারপর ফুল চন্দন দিয়ে পুজোটাও সেরে নিলাম। তো এই দেখো বাবা কাজ করছে, যে কুকারে দিল জল।
জল একটু দিতে হবে মনে হচ্ছে।
কি করছে দেখো, পুরো গোটা আলুটাকে দিয়ে দিয়েছে, আবার জল দিচ্ছে।
না, আলুটাকে কেটে দিলে মনে হচ্ছে ভালো হবে। এর মধ্যে
আলুটা কেটে এনেছে, বলার পর আলুটাকে কেটে আনলো। তো এরপর আমি চলে যাব ছাদে জামা কাপড় মেলতে। আর এখানে দেখছি যে বাবা খাটিয়াটাকে পেরেছে, জামা কাপড় আমার মেলা হয়ে গেছে। আর বাবা খাটিয়াটাকেও ধুয়ে একদম পরিষ্কার করে দিয়েছে। তারপরে নিচে চলে এসেছি, দেখছি আলু সেদ্ধ হয়ে গেছে। আর বাবা আবার বসে পড়েছে পেঁয়াজ কাটতে।
দেখো স্নান করে চলে এসেছি আমি। তো এখন জলখাবার খাওয়া হবে। তো জলখাবারে কী খাবো, আজকে মুড়ি খাওয়া হচ্ছে, ওই জন্য একটু আলু সেদ্ধ করে নিয়েছি। আর দেখো একটু ছোলা ভিজিয়ে রেখেছিলাম, তো এই দিয়ে আজকে জলখাবার সারতে হবে। মশলা একটুখানি বিট নুন গোলমরিচ সব কিছু দিয়ে এটা একটু মেখে নেবো। তো অনেকটাই বেলা হয়ে গেছে, এখন 10:30 বাজছে প্রায়। তো অল্প অল্প করে বেটে নিচ্ছি মুড়ি। ছোলাগুলোকে ন্যাকড়ার মধ্যে দিয়ে না এই জলগুলোকে একটুখানি মুছে নেবো, নাহলে মুড়িটা মিয়ে যাবে। চ দিয়ে দিই এগুলো একটু একটু করে। মেয়েকে বললাম আলু সেদ্ধগুলো দিয়ে দিতে সবাইকে, তো দিয়ে দিচ্ছে ওগুলো।
এটা কার আমার?
তোমার এটা
পেঁয়াজ দিয়ে দিলাম কুচিয়ে। এদিকে বাসি দুধটা বসিয়ে দিয়েছি, আর এদিকে টাটকা দুধটাও বসিয়ে দিয়েছি। এই টাটকা দুধটা দিয়ে না আজকে একটুখানি ছানা করবো, অল্প ভিনিগার দিয়ে ছানাটা কাটিয়ে নেবো।
জলটা এখনও স্বচ্ছ হয়নি, তো মনে হচ্ছে আরেকটুও লাগবে। জলটা স্বচ্ছ হয়ে গেছে, তার মানে ছানাটা আমার কাটানো হয়ে গেছে। ব্যাস, গ্যাসটাকে অফ করে দেবো।
কালকে তো আমার বর সারাদিন কিছু খাওয়া দাওয়া করেনি, তো খাবার দাবারগুলো সবই বেঁচে গিয়েছিলো, তো সেগুলো এখন ফ্রিজ থেকে বার করে রাখছি। এগুলো সমস্ত গরম করে আজকে খেতে হবে। তো আজকে আমার বরের শরীরটা মোটামুটি ঠিকঠাক আছে, ভালো আছে আজকে। এখন নিচেকার ঘরের জানলা দরজা এগুলো সব মুছে নিচ্ছি। এরপর ফ্রিজ, মাইক্রোওয়েভ, এই বিভিন্ন ফার্নিচারগুলো মুছে নেবো, নিয়ে বিছানা চাদরটাও বদলে দেবো।
এখানে দেখো, এটা আগের দিনেকার ছানা ছিল এটা, আর এটা আজকেকার ছানা। তা দুটো একসঙ্গে আমি এটাকে জাগ দিয়ে দেবো। এটা ন্যাকড়ার মধ্যে এটাকে নিয়ে নিলাম, আর আজকের ছানাটা এর মধ্যে দিয়ে দেবো।
এরপর ন্যাকড়াটাকে পেঁচিয়ে জলটা ভালো করে চিপে চিপে বার করে নেবো যতটা পারবো। তারপর এটাকে মেঝের মধ্যে রাখবো, রেখে ওর উপর দিয়ে শিল চাপা দিয়ে দিচ্ছি, আর শিলের উপরে নোড়াও দিয়ে দিচ্ছি। তো যতটা ভারী বস্তু দিয়ে চাপা দেওয়া হবে ততটাই ভালো করে এটা জাগ দেওয়া হবে। তো আধ ঘন্টা এভাবে রাখতে হবে। আধ ঘন্টা পর দেখো আমি এটাকে খুলছি, তো দেখে নিচ্ছি কেমন হয়েছে এটা। দেখো কি সুন্দর এটা বসে গেছে পুরো। তো এবার এটা থালার মধ্যে নিয়ে আমি ছুরি দিয়ে এটা পিস পিস করে কেটে নেবো। তো এভাবে কেটে নিয়ে এটাকে আমি কৌটোর মধ্যে ভরে ফ্রিজে রেখে দেবো। এরপর যেদিন রান্না করার দরকার হবে সেদিন বের করে রান্না করব। যদি দু একদিনের মধ্যে রান্না করতে হয় তাহলে নর্মাল ফ্রিজে রাখলেই হবে, কিন্তু যদি বেশি দিন রাখার দরকার পড়ে তাহলে কিন্তু ডিপ ফ্রিজে রাখতে হবে। তো আমি এভাবেই বাড়িতে পনিরটা তৈরি করে থাকি।
গুড ইভিনিং বন্ধুরা। তো রাতের জন্য এখানে আমি আটা মাখছি, রুটি হবে। আর ওবেলা তো সেরকম কিছু রান্না হয়নি আজকে, শুধুমাত্র মাছটাই করেছিলাম, তো সেই জন্য কিছু শেয়ারও করতে পারিনি, কারণ কালকে রান্না বান্না সব ছিল, তোমরা জানো। আর রুটির সঙ্গে দেখো এখানে করেছি মিক্সড ভেজ নিরামিষভাবে। তো এই রেসিপিটা আমি এই ভিডিওতে শেয়ার করছি না, কারণ অনেকটাই লং হয়ে যায় ভিডিওটা। তো অন্য একটা ভিডিওতে এই রেসিপিটা আমি শেয়ার করে দেবো।
এখন রাতের খাবারটা বেড়ে নিচ্ছি। তো প্রথমে দিয়ে দিচ্ছি মিক্সড ভেজিটেবিল, এরপরে দিয়ে দেবো রুটি, আর দিয়ে দেবো খেজুরের গুড়ের রসগোল্লা। তো এরপর আমরা খেয়ে নেবো। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। শুভরাত্রি।